স্বাস্থ্য বিবেচনায় খালেদা জিয়াকে এখনই লন্ডনে নেওয়া ঠিক হবে না। এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও মেডিকেল বোর্ডের অনুমোদন পেলেই তাকে বিদেশে নেওয়া হবে। বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে একথা বলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
২৩ নভেম্বর থেকে শারীরিক অসুস্থতা নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নিতে প্রতিদিনই চলছে চেষ্টা। তার স্বাস্থ্যের সবশেষ অবস্থা নিয়ে হাসপাতালের সামনে ব্রিফ করেন ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. এ সময় তিনি জানান, বেগম জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত, তবে স্বাস্থ্য বিবেচনায় লন্ডন যাত্রায় বিলম্ব হচ্ছে।
বিদেশে যাওয়ার ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। যখনই উনাকে বিদেশ নেওয়ার জন্য মেডিকেল বোর্ড যথোপযুক্তভাবে তৈরি মনে করবেন, শারীরিকভাবে মনে হবে যে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে। কারণ মনে রাখতে হবে 12 থেকে 14 ঘন্টা যখন আপনি এয়ার ফ্লাই করবেন, তখন যে হাই অল্টিটিউডে মানুষের শারীরিক যে পরিবর্তন হয় সেটির সাথে খাপ খাওয়ানো একজন অসুস্থ মানুষের পক্ষে সবসময় সম্ভব হয় না।
তার শারীরিক অবস্থাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং তারেক রহমান চিকিৎসার বিষয়ে তদারকি করছেন বলেও উল্লেখ করেন তিনি।
যেহেতু ওনার স্বাস্থ্য আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিকভাবে জনাব তারেক রহমান সাহেব এটি যেমন তদারকিও করছেন এবং এ ব্যাপারে চিকিৎসকদের মতামতকেই উনি সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছেন, দলও সেই অনুযায়ী অগ্রাধিকার দিচ্ছে।
বেগম জিয়ার অসুস্থতা নিয়ে গুজব না ছড়ানোর আহ্বানও জানান ডাক্তার জাহিদ।
আপনারা দয়া করে যে ফ্যাক্ট, এটার বাইরে কেউ গুজব ছড়িয়ে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না।
নাহিদ সিরাজি নিম্মি, মোহনা সংবাদ, ঢাকা।